আগান, একটু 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 পিছনে আগান, আর একটু পিছনে আগান। হ্যাঁ, তাহলে সবার আইব।
আপনারা দেখছেন shikkhatotthow নিউজ আপডেট।
400 টাকা করে জমা দিলেন, আর সঙ্গে সঙ্গে 1000 টাকার আপনি কিস্তি জমা করলেন, আপনি মারা গেলেও টাকা পাবেন, অসুস্থ হলে পুরো পরিবার 1.5 থেকে 2 লক্ষ টাকার চিকিৎসার সুবিধা পাবেন। কথা কি বুঝতে পেরেছেন? এইভাবে যদি একটা অটো ড্রাইভারকে বুঝিয়ে বলতে পারেন এবং তার কাছে কৌটাটা রেখে দেন, কারণ সে তো সব টাকাই খরচ করে ফেলে। ভাই নিজের জন্য কিছু রাখো, তোমার বয়স যখন 60 বছর 65 বছর হবে তখন তো তোমার এই অটো নাও চালাইতে পারো, তখন তোমার যখন বুড়া হয়ে যাবা তখন তোমাকে কিন্তু বুড়ারা কেউ দেখেও না। তুমি তোমার আত্মীয় স্বজন দিকে তাকাও, যারা বুড়া হয়েছে, 60-65 বছর বয়স হয়েছে, ডায়াবেটিস হয়েছে, হাইপার টেনশন হয়েছে, নানান রকম চশমা লাগে, নানান কিছু লাগে, ওই বাবা মাকে অনেক সময় অবজ্ঞাও করে, করে কি না ছেলেরা? তো যে ছেলেকে তুমি বড় করতেছো সেই ছেলে যে তোমার বৃদ্ধ বয়সে তোমাকে টেক কেয়ার করবে তার কোনো গ্যারান্টি নাই। আর সে করতেই বা যাবা কেন? তার থেকে বরং ডেলি 50 টাকা সঞ্চয় করো, যে বুদ্ধি তোমাকে দিলাম এ টাকা তোমারই টাকা, তোমার যদি কখনো প্রয়োজন হয় টাকা এখান থেকে টাকা তুলতেও পারবা, কিন্তু তোমার একটা সঞ্চয় থাকলে এবং এখান থেকে যদি মনে করো 20 বছর 25 বছর পর যে টাকা জমা হলো তা মোদারাবা ফান্ডে, সে টাকা তুলে নতুন আর একটা অটো কিনেও ফেলতে পারবো। কথা ঠিক আছে তো? কারণ আপনারা যাই পান এখানে অ্যাকাউন্টেন্টের কাছে তো আসতে হয় না, আপনার মোবাইলে অথবা ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা হচ্ছে, মেসেজ চলে আসছে, সুতরাং কেউ আপনার টাকা আটকাতে পারবে না।
আপনি যেখানে কাজ করবেন সেখান থেকে সফলতা আসবে। ইন্স্যুরেন্স পেশার সফলতাটা ভিন্ন। আপনি মার্কেটিংয়ে যারা কাজ করে, যারা মার্কেটিংয়ে আপনার মাঠকর্মী হিসাবে কাজ করে, তারা যতদিন কাজ করবে ততদিন বেতন পাবে। একজন সরকারি চাকরিজীবী যতদিন কাজ করবে ততদিন বেতন পাবে। গার্মেন্টসে যারা কাজ করে যে কদিন কাজ করবে ততদিন বেতন পাবে। ইন্স্যুরেন্স পেশা হলো আমি 5 বছরের জন্য পলিসি করেছি, 5 বছর আমি প্রতি মাসে নির্দিষ্ট একটা অঙ্ক পাবো, তাই না? আপনি 10 বছরের জন্য করেছেন, প্রথম বছর 20%, এর পরের বছর গিয়া আমি পাবো 10%, এরপরে পাবো 5% আগামী 8 বছর। এটাই তো। আমি হয়তো ভালো জানি না, আপনারা যারা আছেন, যারা মাঠ পর্যায়ে কাজ করেন সবাই ভালো জানেন। তো এই পেশাটা দেখেন, আপনি একবার কাজ করবেন, ইনকামটা বারবার আসবে। পৃথিবীতে অনেক আছে, তার মধ্যে আমার কাছে মনে হয় বেটার পেশা এই পেশাটা। আপনি একজন মানুষকে সেবা দিচ্ছেন। বাংলাদেশের একটা সময় ইন্স্যুরেন্স পেশায় কিছু মাঠকর্মীর কারণে এই ইন্স্যুরেন্স পেশাটা একটা বদনাম ছিল। বর্তমানে পেশাটা কিন্তু আপনি যখন আমার কাছে 1000 টাকা জমা দিবেন প্রিমিয়াম, আমি যদি টাকাটা জমা না দিই আপনার মোবাইলে SMS যাবে না, কোম্পানি আপনাকে ফোন দিবে, তাই না? তাহলে বর্তমানে কোনো প্রকার ফাঁকি দেওয়া বা কাউকে ঠকানো, প্রতারণা করার কোনো সুযোগ নাই। এই জন্য আপনি আপনার লাইফটাকে, আপনার জীবনটাকে ভালোভাবে জীবনযাপন করার জন্য আমার কাছে বেটার পেশা হলো ইন্স্যুরেন্স পেশা।
আমরা ঠিক কাজ করি কার জন্য? অ্যাট ফার্স্ট নিজের জন্য নাকি? এই নিজের স্বপ্ন বাস্তবায়নের জন্য কাজ করি কার জন্য? অন্যের জন্য। যারা ইউএম আছে, ইউএম নাকি? হ্যাঁ, মানে কি? Unit manager. যারা ইউনিট ম্যানেজার আছেন তারা সারাদিন এফএদের সাথে কাজ করেন, এফএদের নিয়ে কাজ করেন নাকি? হ্যাঁ, তারপরে এর উপরে কি? বিএম। বিএম যারা আছেন তারা কি করেন? সারাদিন কি করেন? ইউএমদের নিয়ে কাজ করেন। এরকম যতগুলো র্যাঙ্ক আছে, আমি সবগুলো র্যাঙ্ক জানি না, কিন্তু প্রত্যেকটা র্যাঙ্কের লোক তার নিচের র্যাঙ্কের লোকগুলোর সাথে সারাক্ষণ কি কাজ করেন? ওই র্যাঙ্কে যিনি আছে তার স্বপ্ন বাস্তবায়নের জন্য কাজ করেন। Yes or no? তাহলে আমরা নিঃসন্দেহে উত্তম মানুষ। আমরা এই পৃথিবীতে যারা আছে তাদের মধ্যে নিঃসন্দেহে আমরা যারা বেঙ্গল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে কাজ করি আমরা নিঃসন্দেহে উত্তম মানুষ রসুলের হাদিস অনুযায়ী। এবং আমরা সবচেয়ে উত্তম কাজটা করি যে কাজটা আল্লাহ শুরু করেছিলেন, সেটা কি? নিজে স্বপ্ন দেখছে এবং অন্যদেরকে কি স্বপ্ন দেখানো। এই তো, তাহলে আমরা তো এই কাজটাই করি। অনেকে বলে আমাদেরকে এর কাজ হচ্ছে মানুষকে শুধু
পঞ্চবটিতে 2020 সালের পর থেকে কোনো একটা মাস নাই ইনশাল্লাহ মাইনাস আছে, কোনো বছর নাই, থাকবে না ইনশাল্লাহ। সহযোগিতা চাই আমরা। গ্রামীণ কোম্পানি এভাবে অ্যাকাউন্ট করা হয় না। ইন্স্যুরেন্স কর্মীরা কি বুঝায়? সুবিধা বুঝায়। কি বুঝায়? খালি সুবিধা, ওরে সুবিধা রে, ইন্স্যুরেন্স করার লক লাখ আমি বাড়ির গাড়ির মালিক হয়ে গেছি। কিন্তু আমি কি বুঝাই, আমার পয়েন্টে কি বুঝাই, বিমা করার পরে আগে ফার্স্ট অসুবিধা কি? ভাঙ্গার কোনো অপশন আছে? বিমা ভাঙ্গার কোনো অপশন আছে? বেঙ্গল লাইফ আছে? কোনো অপশন নাই। আছে? কোনো অপশন নাই। আমরা এইভাবে বলেছি, অর্থাৎ এইটা রিসিভের সাথে প্রথম। ধন্যবাদ আমাদের স্যারদেরকে। আমরা কিছুক্ষণের ভিতরে আমাদের প্রধান অতিথি চলে আসবে, আমাদের মাঝে আলোচনা রাখবেন অত কোম্পানির।
অভিনন্দন।
গোলাপ কিন্তু দেখা যায় না ভালো কইরা। হাত নিচা করেন, হাত নিচা করেন, হাতটা নিচা করেন, হাত, হ্যাঁ হ্যাঁ।
আগামী দিন ইনশাআল্লাহ এটা সত্যিকারের গোলাপের বাগান হয়ে গেছেন তো। এবং এমডি স্যারের যে স্বপ্ন আছে, প্রত্যেকটা সার্ভিস পয়েন্টে মিনিমাম 20টা লোক থাকবে, যাদের ইনকাম থাকবে এক।
গোলাপ লড়ে না কে? গোলাপ লড়ে না। আমার এখানে দাঁড়াইয়া যেদিন চেক নিব তারা কানবে, দেখবেন পরিবারের মানুষ। কারণ পূর্বে যতগুলি চেক নিয়েছে এখানে এসে দাঁড়ায় কানছে। কেননা এলাকার সবাই উপদেশ দেওয়ার জন্য অনেক মানুষ আছে, কেউ নাই যে ওই পরিবার মারা গেছে ওই বাচ্চাটার হাতে 100 টাকা দিবে, 50টা টাকা দিবে, এমন কেউ নাই। কিন্তু উপদেশ দেওয়ার জন্য অনেক মানুষ আছে। যখন আমরা টাকা দেই, পূর্বে যেগুলি দিছি প্রত্যেকটার এক্সপিরিয়েন্স আছে যে আইসে এখানে কাইন্দা কাইন্দা টাকা নিছে। এটা কি মহান পেশা না? তাহলে আপনি কি চান না এই কাজটা করতে? যদি আপনি করতে চাইতেন তাহলে রফিক স্যারের যে বক্তব্য দিছে এটা তোমার মাথায় যাইতো, যাইতো নি?